আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নিয়েছিলাম দশ বছর আগে। সবচেয়ে বড় সিদ্ধান্তটি কী সেটা আজকে তোমাদেরকে বলবো। আমি রিমি, সাধারণ মধ্যবিত্ত ঘরের একটি মেয়ে। বাবা দর্জির কাজ করতেন আর আমরা দুই বোন এক ভাই। বাবার সংসার চালাতে খুব কষ্ট হতো। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে দিদির বিয়ে হয়ে যায়। আমি পড়াশোনায় ছোটোবেলা থেকেই একটু আধটু ভালোই ছিলাম, কিন্তু টাকার অভাবে বাবা মা বেশি দূর পড়াশোনাটা আর করাতে চাইলেন না। তাই ঠিক করলেন আমাকে তারা বিয়ে দিয়ে দেবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি পড়াশোনা করতে চেয়েছিলাম, বিয়ে করতে নয়। কিন্তু বাবা মা বলল আমাকে বিয়ে দিয়ে দেবেই তারা, তারা আর আমাকে পড়াশোনা করাবে না। সেই সময় আমার একটা ছেলে বলল, আমি তোমাকে ছোটোবেলা থেকে খুব ভালোবাসি, কিন্তু আমি তার ভালোবাসার প্রস্তাবে প্রথমের দিকে একদমই রাজি হইনি। কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার ভালো ব্যবহার আচরণে আস্তে আস্তে তাকে আমি ভালো মানে তাকে আমার ভালো লাগতে শুরু করে। আমি এই বিষয়টা আমার বাবা মার সাথে শেয়ার করে তাদেরকে জানিয়েছিলাম, কিন্তু মা বাবা রাজি হয় না, শুধুমাত্র ভিন্ন জাতের বলে। আসলে বন্ধুরা, ভিন্ন জাত বলতে ছেলেটি হিন্দুই ছিল, কিন্তু বলতে পারো পদবি আলাদা ছিল। পদবি মানে টাইটেল। আমরা আমার পদবি ছিল পাল আর তার পদবি ছিল বড়াল। এই সামান্য কারণে তারা পছন্দ করেনি, শুধুমাত্র কি বলবো এই চিন্তাধারাতে। এখনকার দিনে এরকম ভেদাভেদ আর আছে কি বলো তো বন্ধুরা? সময়ের পরিবর্তন তো হয়েছে, তাই আমি ঠিক করলাম এই বিষয়টা আমি মেনে নিতে একদমই পারলাম না। তাই আমি ঠিক করলাম যে এই সামান্য কারণের জন্য আমি তাকে বিয়ে করব না। তাই আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম আমি বিয়ে করব, এই ছেলেকেই বিয়ে করব।
এরপর নিজের সিদ্ধান্তেই আমি বিয়ে করে নিলাম। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালোবাসার মানুষটাকে তো পেলাম, কিন্তু কী আর বলবো, আমি হারিয়ে ফেললাম আবার বাবা মাকে। খুবই কষ্টের সঙ্গে তোমাদেরকে বলছি, এইভাবে দশ বছর কেটে গেল, বাবা মা আজও মেনে নেয়নি। সময়ের পরিবর্তন হয়েছে, নাতি নাতনিকে মেনে নিলেও আমাদেরকে আজও তারা মেনে নিতে পারেননি। বিশ্বাস, একদিন এই অপেক্ষার অবসান অবশ্যই ঘটবে। আমার জীবনের এই ছোট্ট গল্প তোমাদের কেমন লাগলো বন্ধুরা, আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর প্রতিদিনের মতন একটাই কথা, আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।